কই গো মা, রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট,
হ্যাঁ, আজকে রান্না শুরু করার আগে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমাদের যে মায়ের রান্নাঘর চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটা আমাদের বেশ কিছুদিন হলো, এই দেড় মাস মতন হলো হ্যাক হয়ে গেছে, যার জন্য আমাদের এই নতুন পেজটা খোলা। এখন সমস্ত ভিডিও আমাদের এখন হ্যাঁ এই পেজে এখন আমরা দেব।
এখানেই দেবো।
এই Rumi ও মায়ের যে পেজটা আছে দিনগুলি, Rumi ও মায়ের দিনগুলি বলে যে পেজটা খুলেছি, এই পেজটাতে এখন আমরা দেব। চলো মা, এবার দেখাও তুমি কী কী আছে।
হুম, এই যে ভাত কম্পালসারি, তোমরা পছন্দ করো কথাটা, কম্পালসারি ভাত।
হুম
আর আছে এখানে এই যে ঢেঁড়স ভাজা, আর মেয়ের নাতনির জন্য আলু সেদ্ধ, আলু ভাতে পেঁয়াজ ভাজা দিয়ে।
হুম ঢেঁড়সে পেঁয়াজ দাওনি তো?
ঢেঁড়সে পেঁয়াজ দিইনি, ভালো লাগে না, ভালো লাগছে না।
ভালো করে পেঁয়াজ দিয়ে ভালোও লাগছে না খেতে। হুম
আর আছে এই যে আলু পোস্ত বড়ি দিয়ে।
হুম
এই বড়িটা অবশ্য আমার বোনের কাছ থেকে নিয়ে এলাম, বোনের বাড়ি মা গেছিলো, মা দিয়েছে, তাই বললো তুই নিয়ে যা কটা খাবি। কুমড়োর বড়ি, হ্যাঁ চাল কুমড়ো বলে না, সেই ইয়ে কুমড়ো, ওই কুমড়ো দিয়ে বড়ি, কেনা নয়, তৈরি ঘরে, বাড়ির তৈরি।
কুমড়োর বড়ি। হুম, বাড়ির তৈরি বড়ি, ভালোই হবে তাহলে খেতে।
হ্যাঁ খেতে ভালো হবে, ওই জন্য পোস্ত দিয়ে করলাম।
আলু, হ্যাঁ। আর
আর আছে এই যে এই পাট শাকটা দেখাই তোমাদের, পাট শাক এই দেখো
এই যে আমাদের ঝোল ঝোল পাট শাক।
পাট শাক।
হ্যাঁ, এটা ভিডিওটা আজকে মা তোমাদের সাথে শেয়ার করবে, দেখো। অনেকে জানতে চেয়েছিল, অনেকে ভাজা করে খাও তো, অনেকে জানো না।
আমরা ভাজা খাই না, না ভাজাটাও আমরা অবশ্য জানি না কি করে করে।
এমনি প্লেন রসুন দিয়ে ভাজা, আলাদা কিছু নয়।
হ্যাঁ প্লেন। হ্যাঁ
কিন্তু তোমার এই ঝোলটা অনেকে জানো না বলে জানতে চেয়েছিলে, মা আজকে তোমাদের সাথে শেয়ার করবে, দেখো তোমরা, আশা করি ভালোই লাগবে।
আর ডাল করেছি, সবাই তো শাক খাবে না, সেই জন্য ডাল করেছি, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে করেছি।
হুম হুম
আর আছে যে মাছ,
মাছের কি করেছো?
মাছে আলু দিয়ে একটু ওই করেছি, পাতলা করে করেছি এই গরমে।
ও, পাতলা করে, পাতলা করে ঝোল, ধনে পাতা দিয়েছো।
হ্যাঁ ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল।
আচ্ছা,
আর আছে যে তোর বাবার প্রিয় ফেভারিট খাবার, এই যে টমেটো সেদ্ধ।
টমেটো সেদ্ধ, এটা খেতে তো খুবই ভালো লাগে।
হ্যাঁ কদিন কদিন থেকে হচ্ছে না বলে চিৎকার করছিল, ওই জন্য আজকে করলাম।
হ্যাঁ হ্যাঁ, টমেটো চাটনি থেকে জানো তো এই টমেটো সেদ্ধ খাওয়া ভালো।
এটা বেশি ভালো লাগে।
এটাতে কোনো কোনো ফোড়ন বলো, তারপর কোনো বেশি তেল বলো, কোনো কিছু পড়ে না, মিষ্টিও কম পড়ে, তাই না?
হুম হুম
এটা খাওয়া কিন্তু ভালো, মানে এই টমেটো সেদ্ধটা। টমেটো তো এমনি খাওয়া ভালো, আর চাটনির থেকে টমেটো সেদ্ধটা খাওয়া ভালো।
হুম আর দইও আছে, দই এনেছে, দইটা।
ও দই, হ্যাঁ আচ্ছা, দই ছেড়ে দাও, দেখাতে হবে না।
হ্যাঁ
যাই হোক, এই হলো আজকে আমাদের সব মেনু, তোমার সাথে শেয়ার করলাম। চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি আমার মা কী করে এরকম ঝোল ঝোল করে পাট শাক বানায় সেই রেসিপিটা। প্রথমে পাট শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে এভাবে দেখো ছোটো ছোটো করে কুচি করে নেওয়া হয়েছে। অন্যদিকে একটা ডেকচিতে জল গরম করতে দিতে হবে। জলটা ফুটে উঠলে তাতে দিয়ে দেবো প্রথমে নুন স্বাদ অনুসারে আর সামান্য হলুদ। এরপর কেটে রাখা শাকটা তাতে দিয়ে দেবো। এভাবে শাকটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। ওই মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন সময় লেগেছে শাকটা সেদ্ধ হতে।
এখন বাজারে কিন্তু প্রচুর পাট শাক, তোমরা পারলে একবার এইভাবে বানিয়ে দেখো। যারা এইভাবে কোনোদিন ঝোল ঝোল করে পাট শাক খাওনি, খেতে কিন্তু তাদের ভালোই লাগবে। এরপর কড়াই সর্ষের তেল দিয়ে প্রথমে দিয়ে দেওয়া হলো একটা শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা রসুনের কোয়াকে খোসা ছাড়িয়ে সামান্য থেতো করে নেওয়া হয়েছে। তারপর সেটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তাতে ওই সেদ্ধ করে রাখা শাকটা এবার দিয়ে দেবো। ব্যাস, রান্না বলতে শুধু এইটুকুই। নুন তো আগেই দেওয়া হয়েছে। এখানে আমরা সামান্য মিষ্টি ব্যবহার করেছি। ইচ্ছা করলে তোমরা এই মিষ্টিটা কিন্তু স্কিপ করতে পারো, তবে আমি বলবো সামান্য একটু চিনি দিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদমই রান্নাটা হয়ে গেছে, ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। কেমন লাগলো তোমরা জানিও, আর অবশ্যই তোমাদের যারা কারা কারা খেয়েছে এভাবে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না।